তো আজকে কেপকাট নিয়ে কথা বলবো। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আবু সাইদ। তো প্রথমে আমি ক্যাপকাটটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। তো সার্চ অপশনে গেলাম, সার্চ অপশনে গিয়ে লিখলাম কেপকাট, ক্যাপ, এই যে CapCut, cap cut cut CapCut এটা লিখে সার্চ দিবেন। এই যে দুই নম্বরে যে অপশনটা আছে কেপকাট, এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে, আমি ওপেন করলাম। আমি শুধু ওপেন করে নিলাম। আপনাদের যাদের ইনস্টল করা নাই আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এই যে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই ভিডিওটা মনে করেন আমি এডিট করব এখন। এই ভিডিওটা এডিট করার জন্য এইভাবে টাচ দিয়ে এইখানে চলে গেলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা চালু করে দেখবেন কেমন এডিট করতে চান আপনারা, আপনারা সেইভাবে একটা প্লেসভাবে নেবেন যে আমি এই এডিটটা করব, সেই হিসাবে আপনার কাজ করতে হবে। আর আমি এডিটটা করব এইখানে আসে, এইখানের আমি কিছু সাইড কাটে ফেল দিব, কিছু ইমোজি লাগাবো, লাগিয়ে এডিট করব আমি। তো চালু করলাম,
আমি ওকে ছাড়া থাকতে পারি না। এক মুহূর্তের জন্য আলাদা হয়ে গেলে মনে হয় দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস ভারী হয়ে আসে, দুনিয়া অন্ধকার হয়ে যায়। ঘুমোতে গেলে মনে হয় দেহের মধ্যে কিছু একটা নাই, খাবার মুখ পর্যন্ত আসে কিন্তু গলা দিয়ে নামে না। হঠাৎ করে তার ছবি চোখের সামনে চলে আসলে চোখ দিয়ে ঝরঝর করে পানি চলে আসে। নিজেকে বোঝাতে পারি না।
দেখেন এইভাবেই এডিট করতে হয়।
আমি সবসময় চাই, আমি সবসময় চাই তুমি আমাকে বুঝো, আমার খারাপ লাগার কারণগুলো নিজের মধ্যে অনুভব করো, আমার জায়গাতে নিজেকে বসাও।
আপনি আগে দেখে নেবেন কীভাবে আপনি কাজটা করবেন, আপনার কাজের প্রয়োজন কোথায়, এটা আগে আপনাকে লক্ষ্য করতে হবে। অর্থাৎ আপনি আগে দেখে নেবেন আপনি কাজটা কী হিসেবে করতে যাচ্ছেন।
কখনো ভুল বোঝো না। এই যে তুমি ভুল করো, আমার উপরে রাগ করো, তোমার ভুল করলে আমি সরি বলি, আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ কারণ আমি তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না।
তো আমি মনে করেন এখানেই কাটবো, আর একটু যাক।
তোমাকে একটা কথা বলি, ঝড়ের সময় গাছ ভাঙবে বলে মালিক কখনো গাছ কেটে ফেলে না, বরং গাছটার যে জায়গায় দুর্বল দুর্বল পয়েন্ট সেই জায়গাগুলোতে সাপোর্ট দেয়, খুঁটি দেয়, তারপরেই না গাছটা সুন্দর হয়, বেঁচে থাকে।
এই যে মনে করেন আমি এখানে অর্ধেকটা কাটে ফেলাই দিব, তো এখানে আমি অফ করলাম।
আশা করি তুমি বোঝা বোঝার চেষ্টা।
আমার ফোনের একটু প্রবলেম, ওই কারণে এরকম সমস্যা হচ্ছে। তো এইখানে আমি এখান থেকে পরবর্তীতে আমি কাটে ফেলাই দিব, অর্থাৎ এখন আমার এইখানে মাঝখানে ক্লিক করতে হবে। এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে স্প্লিট, স্প্লিট এইখানে ক্লিক করতে হবে, স্প্লিট। এই যে আসলো, এই যে ডিলেট অপশন, এই ডিলেট অপশনে একটা ক্লিক করতে হবে, বাস ডিলেট হয়ে গেল। এখন আবার চালু, দেখেন ছোট হয়ে গেছে কিন্তু। এই দেখেন,
আমি ওকে ছাড়া থাকতে পারি না। এক মুহূর্তের জন্য আলাদা হয়ে গেলে মনে হয় দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস ভারী হয়ে আসে, দুনিয়া অন্ধকার হয়ে যায়। ঘুমাতে গেলে মনে হয় দেহের মধ্যে কিছু একটা নাই, খাবার মুখ পর্যন্ত আসে কিন্তু গলা দিয়ে নামে না। হঠাৎ করে তার ছবি চোখের সামনে চলে আসলে চোখ দিয়ে ঝরঝর করে পানি চলে আসে। নিজেকে বোঝাতে পারি না। আমি সবসময় চাই আমি সবসময় চাই তুমি আমাকে বোঝো, আমার খারাপ লাগার কারণগুলো নিজের মধ্যে অনুভব করো, আমার জায়গাতে নিজেকে বসাও, কখনো ভুল বোঝো না। এই যে তুমি ভুল করো, আমার উপরে রাগ করো, তোমার ভুল করলে আমি সরি বলি, আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ কারণ আমি তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। তোমাকে একটা কথা বলি, ঝড়ের সময় গাছ ভাঙবে বলে মালিক কখনো গাছ কেটে ফেলে না, গাছটার যে জায়গায় দুর্বল দুর্বল পয়েন্ট সেই জায়গাগুলোতে সাপোর্ট দেয়, খুঁটি দেয়, তারপরেই না গাছটা সুন্দর হয়, বেঁচে থাকে।
এই যে মনে করেন একটা ক্লিয়ার হয়ে গেছে, স্টপ হয়ে গেল।
আশা করি তুমি বোঝা বোঝার চেষ্টা
এখানে এই যে কেপকাট লেখাটা উঠলো না, এটা এখন আপনি ডিলিট করবেন কোথা থেকে? যে এইখানে একটা ক্লিক করবেন, এই যে ডিলিট অপশন চলে এসছে, এখানে ডিলিটে একটা ক্লিক করে দিবেন, বাস ডিলিট হয়ে গেল। এখন দেখেন আছে নাকি আর,
আশা করি তুমি বোঝা বোঝার চেষ্টা।
এই দেখেন এখন কিন্তু নাই। এখন আপনারা এডিট করবেন যে এইখানে আমি কি কিছু একটা ইফেক্ট ব্যবহার করব, অর্থাৎ তাহলে আপনি আবার প্রথমে চলে যান, এই যে আবার প্রথমে চলে গেলেন, এখানে আপনার ইফেক্ট ব্যবহার করতে হবে, আপনি কি ইফেক্টটি নিতে যাচ্ছেন।
আমি ওকে ছাড়া থাকতে পারি।
তো এই যে ইফেক্টস, এই ইফেক্টের এইখানে একটা ক্লিক করবেন, এই ইফেক্ট ইফেক্টে এইখানে একটা ক্লিক করবেন, করার পর এই যে ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্টে একটা ক্লিক করে দিবেন।
তারপরে এখান থেকে আপনার পছন্দ মতো একটা ইফেক্ট নিয়ে নেবেন। এই যে প্রো ইফেক্টটা আছে, এখানে টাকা দিয়ে নিতে হয়, এটা আমি আপনাদেরকে পরে ডিটেলস অন্য ভিডিওতে বলে দিব, এরপরের ভিডিওতে। তো এই যে যেগুলা প্রো নাই, এই যে যেগুলা মনে করেন প্রো নাই, এখন এই ভিডিওটা আমি এখন ইয়া করব, এডিট করব। এই যে এটা প্রো আছে, প্রো হয়ে যাবে এখন। ভুল করে তো আপনারা প্রোতে ক্লিক করবেন না, আমার ভুল করে প্রো হয়ে গেছে। তো আমি এইখানে দিয়ে ওটা কাটিং, এই যে এই দেখেন ইফেক্টটা হয়ে গেল।
আমি ওকে ছাড়া থাকতে পারি না।
এখানে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, ব্যাস। এই যে টিক মার্কে ক্লিক করে দিলেন, দেওয়ার পর এখান থেকে আবার চালু করবেন, করে দেখেন আপনার ইফেক্টটি হলো কি না।
আমি ওকে ছাড়া থাকতে পারি না।
এই দে
এক মুহূর্তের জন্য আলাদা হয়ে গেলে
ইফেক্টটা হলো, হওয়ার পর আবার এই ভিডিওটা এইখান থেকে নেওয়ার পর আবার ওই ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার যেমন ভিডিও আমি কিন্তু সেভাবে এডিট করব। তো এই যে এটাই নিলাম, দেখি কেমন হয়। তো আমার নেট প্রবলেম, এই কারণে এতক্ষণ লাগতেছে।
মুহূর্তের জন্য আলাদা হয়ে গেলে মনে হয় দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস ভারী হয়ে।
আপনাদের নেট ফাস্ট থাকলে তাড়াতাড়ি হবে আরও। তো এই যে হয়ে গেছে, এখন আমি টিক মার্কে একটা ক্লিক করে দিলাম, বাস দেখি কেমন হলো।
আমি ওকে ছাড়া থাকতে পারি না। এক মুহূর্তের জন্য আলাদা হয়ে গেলে মনে হয় দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস ভারী হয়ে আসে, দুনিয়া অন্ধকার হয়ে যায়।
এই যে ইফেক্টটা কিন্তু হয়ে গেল। তারপর আবার ভিডিও মানে এভাবেই এভাবেই আর কি এডিট করতে হয়। এখান থেকে এই যে এইদিকে গেলে আরও অনেক কিছুই পাবেন। এই যে এদিকে যত যাবেন তত ইফেক্ট আছে। তো আমি আর দেখাচ্ছি না, আমি এখন এই ভিডিওটা নামাবো, ওই কারণে এই যে একসেপ্ট একসেপ্টে একটা ক্লিক করলাম। করার পরে এই যে এক্সপোর্ট না।